জীবনে প্রথমবার বগুড়ার দই বানিয়ে বাড়ির সবাইকে চমকে দিলাম আর সবার প্রশংসায় আমি ভাসছিলাম। এত ইজিলি ভাবে এই দইটা আমি তৈরি করে নিয়েছি যেটা আপনারা দেখলে চমকে যাবেন। সত্যি বলতে কি, বাড়ির সবাই যখন প্রশংসা করে তখন মনটা অনেক আনন্দ লাগে। বাড়ির সবাই বলছিল কিভাবে করে তুমি টিফিন ক্যারিয়ারে এই দইটা তৈরি করো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই অনেক ভালো আছি। কিভাবে আমি বাড়ির দুধ দিয়ে পারফেক্টলি দই তৈরি করেছি সেই প্রসেসটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথমেই আমি একটি পাতিল নিয়ে নিয়েছি আর সেখানে আমি পাঁচ ছয় চামচের মতো চিনি দিয়ে দিয়েছি। এরপরে এই চিনিটা আমি ক্যারামেল করব। আর তারপরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমি যে দুধটা ঘন করে রেখে দিয়েছি, আপনারা চাইলেও খুব ঘন নাও করতে পারেন, তবে দুধটা ঘন করলে খুবই টেস্টি হয়। এখানে প্রায় আড়াই কেজি দুধ ছিল আর সেটা আমি প্রায় দেড় কেজি দুধের মতো করেছি। যাই হোক, এই দুধটাকে আজকে দই বানাবো। আর এই তো এখানে আমি ক্যারামেল করে নিচ্ছি। দেখেন তো ক্যারামেলের কালারটা কত সুন্দর এসেছে। আপনারা ক্যারামেলটা যত সুন্দর করতে পারবেন তত সুন্দর কিন্তু আপনাদের দইটা আসবে। হুম, একটা জিনিস কিন্তু খেয়াল রাখতে হবে, ক্যারামেল কিন্তু লো আঁচেই তৈরি করতে হবে, যেন জ্বলে না যায়। জ্বলে গেলে কিন্তু তিতা তিতা করবে, একদমই ভালো হবে না। একদম লো আঁচেই কিন্তু এই ক্যারামেলটা করে নিতে হবে। আর এই দুধটা দেওয়ার পরে কিন্তু নিচে তলিটা লেগে যাবে, এতে কোনো ভয়ের কারণ নেই। এটা গরম পেলে আস্তে আস্তে অটোমেটিকলি ছুটে যাবে। এই তো আমার কাছে লেগে গেছে, তারপরে একটু একটু নাড়ে দিচ্ছি, অটোমেটিকলি গরম পাওয়ার পরে কিন্তু সবটাই ছেড়ে দিয়েছে। আমি তো দেখে জাস্ট অবাক, জাস্ট আমি কখনোই বানাই নাই যে এত সুন্দরভাবে আমার দইটা পারফেক্টলি হবে। এতে আমি অনেক খুশি। প্রথমবার বানিয়েছি, দ্বিতীয়বার নিশ্চয় আরও অনেক ভালো হবে আশা করছি। আপনারাও ট্রাই করবেন একবার হলেও। আমার এই ভিডিওটি দেখিয়ে আপনারা পাই টু পাই ফলো করবেন, অবশ্যই কিন্তু আপনাদের দইটাও ভালো হবে। যাই হোক, বকবক করতে করতে আমার দুধটা অলরেডি রেডি হয়ে গেছে, যেহেতু আগে আমি জাল দিয়ে রেখেছিলাম। এবার পঁচিশ টাকা দামের একটা দই নিয়ে নিয়েছি। এই দইটা এখন আমি ভালো করে গুলে নিব, একদম সুন্দরভাবে ব্লেন্ড করে নিতে হবে কিন্তু। এটা যাই হোক ডিপে ছিল তো, যার জন্য একটু শক্ত শক্ত ভাব ছিল। এই শক্ত ভাবটা একবারে দূর করে নিতে হবে, এটা ভালো করে ব্লেন্ড করে নিতে হবে। এই তো দেখতে পাচ্ছেন আমি যেভাবে করতেছি সেভাবে আপনারাও করবেন। এই তো আমার ব্লেন্ড করা শেষ। ব্লেন্ড করার পর এখন এই দইটাই হচ্ছে মিন। পারফেক্টলি দই জমানোর জন্য এই দইটাই মিন ক্যারিয়ার। যে দুধটা আমি জাল দিয়ে রেখেছিলাম সেই দুধটা এখন আমি ঠান্ডা করে নিয়েছি, মানে একদম কুসুম কুসুম রাখতে হবে। তখন এই দইটা দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। এই তো আমি গুলিয়ে নিচ্ছি। এইভাবেই কাজটা করবেন, গরম গরম অবস্থায় আবার দিতে যাবেন না, এতে করে দুধটা ফেটে যেতে পারে। তাই আপনাদেরকে জানিয়ে দিলাম। আমি যেভাবে দইটা তৈরি করেছি সেভাবেই দেখিয়ে দিচ্ছি। এই তো মিশিয়ে নেওয়ার পর আমি টিফিন ক্যারিয়ারে ঢেলে নিয়েছি। এই টিফিন ক্যারিয়ারে ঢেলে নেওয়ার পর এখন ঢাকনা ঢেকে দিলাম। ঢাকনা ঢেকে এখন আমি যে কাজটা করব সেই কাজটা আপনাদেরকে দেখিয়ে দেবো। দই জমার পারতে তিন দিন সময় লাগবে। যাই হোক, এইবার একটা মোটা টাওয়াল নিয়ে নিয়েছি। এরপরে টিফিন ক্যারিয়ারটা বসিয়ে দেবো এই মোটা টাওয়ালে, দিয়ে ভালো করে বেঁধে নেব।
এই তো দেখতে পাচ্ছেন আমি কি সুন্দর করে বসিয়ে দিলাম। তিন দিন এই জিনিসটা কিন্তু একদমই নাড়া যাবে না। এখানে প্রচুর পরিমাণে আমি কিন্তু গরম পাওয়ার জন্য অনেক কিছুই অ্যাড করেছি। এই যে কম্বল অ্যাড করেছি, তারপরে টাওয়াল, আরও উপরে অনেক জ্যাকেট টাকেট যা ছিল সব কিছুই দিয়ে আমি ঢেকে রেখেছিলাম। আপনারা এই গরম ভাবটা পাওয়ার জন্য কিন্তু অনেক কিছুই দিবেন। আর গরম টাইপে গরম দুপুরের সময় দাওয়াত খেয়ে এসেছি, আমার শ্বশুর শাশুড়ি আমাদের বাসায় এসেছে, ভাবলাম এই দইটাই আজকে সবাইকে খাওয়াবো, যার জন্য সবাই অনেক চমকে গেছে যে আসলে খুব তাড়াতাড়ি কিভাবে তৈরি করে ফেললাম। এই তো আমার দইটা দেখেন পারফেক্টলি কত সুন্দর হয়েছে। আর একটু সবাই বাচ্চা কাচ্চা নাড়াচাড়ি করছে, যার জন্য একটু পানি এসছে, তো কোনো ব্যাপার না, কারেন্ট ছিল না, নাহলে কিন্তু ফ্রিজে দিলে আরও সুন্দর হইতো। তো গরম ছিল যার জন্য একটু সবাই নাড়াচাড়া করছি, তারপরও অনেক সুন্দর আছে। দেখেন কত সুন্দর হয়েছে, সবাই মাশাল্লাহ বলবেন। আর সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার ফুল ভিডিওটি দেখার জন্য। সবাই অনেক কমেন্ট করে জানাবেন যে আসলে আমার দইটা কেমন হয়েছে, পারফেক্টলি হয়েছে কিনা। আর আলহামদুলিল্লাহ অনেক মজা ছিল। সবাইকে বেড়ে দিচ্ছি, দেওয়ার পরে সবাইকে নাস্তা দিব। সবাই রেজাল্ট দিয়েছে যে মাশাল্লাহ অনেক সুন্দর হয়েছে। তো আমার এই ভিডিওটি আপনাদের কাছে কীরকম লাগলো অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট একটা ভিডিওতে। হোক, যাওয়ার আগে বলে দিচ্ছি, এই যে ছোট্ট বাবার হাতটা দেখতে পাচ্ছেন, এটা আয়ানের হাত। আয়ান কি সুন্দর করে দই খাওয়ার জন্য খালি ব্যস্ত হয়ে পড়েছে, তারপরে সে আমাকে তুলে দিচ্ছে, আম্মু অনেকটা বেশি হয়ে গেছে। যাক মাশাল্লাহ, সবাই মাশাল্লাহ বলবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।